বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। দেখেন এখানে কুল, কুল হবে না, এখানে মোটা করে আমরা অনেকে কুল বলি, কুল হবে না, মোটা করে হবে এটা কুল। এটা আমরা সবাই মারাত্মক ভুল করি, কুল মোটা করে হবে। দেখেন আর এখানে আলি কুল আউযু বিরাব্বিন নাস, এখানে বিন, বিন গুণ হবে, বিন নাস। মালিকিন নাস, এখানে নুন গুণ হবে, মালিকিন নাস। ইলাহিন নাস, লাম একালিপ টান হবে, এই কারণে ইলাহিন নাস। প্রত্যেকটা জায়গাতেই এখানে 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 তিন জায়গাতেই নুন গুণ হবে। হিন্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এই শিন এই লামে ধরবে, সিল খান্নাস। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আচ্ছা, এখানে হচ্ছে নুন গুণ হবে, মিনাল জিন্নাতি ওয়ান্নাস, এভাবে উচ্চারণটা হবে। এবার দেখুন মিনাল, মিনাল জিন্নাতি ওয়ান্নাস, প্রত্যেকটা জায়গায় এই নুনের এখানে প্রত্যেকটা জায়গায় তিন আলিফ, এই জায়গাতে এই জায়গাতে তিন আলিফ টান হবে। নাস দেখুন একবার পড়ি, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।